ত্রিপুরার তেলিয়ামুড়ায় শুরু হয়েছে দুই দিন ব্যাপী ত্রিং উৎসব ও জনজাতি ফুড ফেস্টিভ্যাল 2025। জনজাতি সংস্কৃতি, ঐতিহ্য ও খাদ্যাভ্যাসকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরতেই এই উদ্যোগ। জনজাতি সংস্কৃতি ও ঐতিহ্যের মিলন মেলায় উৎসব মুখর তেলিয়ামুড়ার মানিকবাজার। দুই দিন ব্যাপী ত্রিং উৎসব ও জনজাতি ফুড ফেস্টিভ্যাল 2025-এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। প্রদীপ প্রজ্বলন ও ফুড স্টলের ফিতা কেটে উৎসবের সূচনা করেন তিনি। উৎসব ঘিরে শহর জুড়ে উৎসবের আমেজ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা সাংস্কৃতিক দলের পরিবেশনা, জনজাতি নৃত্য, লোকসঙ্গীত ও ঐতিহ্যবাহী পোশাক দর্শকের মুগ্ধ করে। ফুড ফেস্টিভ্যাল অংশগ্রহণকারী স্বসহায়ক দলগুলির অর্গানিক ও ঐতিহ্যবাহী খাবার দর্শনার্থীদের বিশেষ আকর্ষণ করেছে। নেশামুক্ত ত্রিপুরা গড়ে তুলতে সাংস্কৃতিক চর্চা ও জনজাতি ঐতিহ্যকে গুরুত্ব দিতে হবে। আয়োজকদের মতে, এই উৎসব শুধু সাংস্কৃতিক উদযাপন নয়, বরং সামাজিক সচেতনতা ও সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।
আজকে আমাদের
আমার নাম তথিরাই মান বানাই সরাই সরাই আইয়া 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 বিশ্ব সাগর খুবই গোনাং খুলুমকা।
তেলিয়ামুড়া সাব ডিভিশন মানিক বাজারে আমাদের ট্রেডিশনাল ফুড, আমাদের জনজাতিদের ট্রেডিশনাল ফুড এখানে স্টল, অনেক স্টল হয়েছে। আগামীকালও আমাদের ট্রিং ফেস্টিভ্যাল হবে, এখানে দুদিনব্যাপী মেলা হবে। আমাদের যে এই খাওয়ানগুলি একদম অর্গানিক খাওয়ান, এটা কোনো সাইড এফেক্ট নেই।
খংসির মা ছুমনাই নুখুং নারনাই বরই বইনা সীতারা খাগলো ববার আনি খানাং জানে খংবা জানে জানে বিহিনা হামজাবে জানে জানে চালানা হামজাবে সিনে বরে রাখা তামানা নাং সাইবান সিনে বাহালায়া নিজেরা হাংলাই আইসুক বাসাওই রিগনাই তাফাতে গাनै বিশ্ব সর্বাতি সরে আমা অশ্বেনে বাতাইনা আইসুক বাসাওই সিনি তামহানাই ভক্ত খনকুই মা অশ্বমাতাইনা খুলতি সিনে রাধে রাধে আসামে দিনা হাঙ্গা তামানা রাধে আসামে সালা হাঙ্গাক্লাই আইসু বাসাওই কোথাল কতিটুকুই সিনে।
মসদেন, খারপানি, চাটাং, গুধক, বাঙ্গুই সব আমাদের ট্রেডিশনাল খাওয়ান। আমাদের এই খাওয়ান অর্গানিক খাওয়ান। আমাদের জনজাতিরা অর্গানিক খাওয়ান খেয়ে আমাদের পরম্পরা, আমাদের যারা আগের যে পরম্পরা, যে আমাদের যারা পূর্বপুরুষ, তারা খেয়ে 100 বছর, 150 বছর তারা বেঁচে থাকে। তার জন্য আমাদের যে খাওয়ানগুলি অত্যন্ত অর্গানিক, অত্যন্ত জনপ্রিয়।